ভাই যায় না, ভাই আগুন চলে গেছে, আগুন চলে গেছে, যায় না, এ ভাই যায় না।
আমরা ভোর পাঁচটার দিকে আমরা খবর পাই যে এরকম এরকম ঘটনা। ঘটনার পর আমরা আসলাম মুড়িপট্টি, এসে দেখি যে যে আগুন বাইন্দাপট্টির ওই সাইড থেকে আগুনটা লাগছে, তো আমরা আমাদের সাইডে প্রথম লাগে নাই। তারপর এসে দেখার পরে দেখি যে এই যে পরিস্থিতি, আগুন দেখে আমরা সামনে আগানোর মতো না। ফায়ার সার্ভিসের লোকজন আসছে, আসলে কী হবে, আগুন চতুর্দিকে ছিঁড়ে সরে গেছে, যে আমরা কোনো কোনো মালামালও বাই করতে পারি নাই, বাকি খাতা কুতা আছে তাও বাই করতে পারি নাই, নগদ টাকা আছে কিছু, আমরা কোনো মালামালও বাই করতে পারিনি, কোনো কিছু বাই করতে পারিনি আমাদের। আর বাকি খাতাও আমাদের নষ্ট হয়ে গেছে সব।
তাই দেখি সারে সব যা আছে সব সম্পূর্ণ নষ্ট হয়েছে গা। আগুন লেগে একবারে আইয়া নেওয়ার মতন কোনো বাও নাই। নগদ টিয়া ছিল পঞ্চাশ হাজার টাকা ছিল, কালকে আমদানি করেছিলাম, কালকে আমদানি সব দিয়েছে, আজকে সকালে মাছ ধরে টাকা দেবো, সব ইয়ে হয়েছে গা, মানে নাই কিছু। আমার লাখ দুয়েকের মতন এমনি নগদ টাকা শুধু লাখ দুয়েকের মতন গেছে।
শোনার সাথে সাথে আসছে, আসার পর দিয়ে একবারে দোকান পুরা ছাই হয়ে গেছে।
কি পরিমাণ ক্ষতি হইতে পারে?
যে আমার প্রায় দশ লক্ষ টাকার মতো এখানে ক্ষয়ক্ষতি হয়েছে। নগদ ক্যাশ ছিল, মাল ছিল, সব মিলে প্রায় দশ লক্ষ টাকার মতো আমার ক্ষয়ক্ষতি হয়েছে।
আচ্ছা, এখানে কতগুলা দোকানে এই আগুনের ইয়েতে পড়ছে?
মোটামুটি বিশটা দোকানের উপরে হইব, বিশটা দোকান বেশি হইব, বিশ তিরিশটা দোকান হইব, পুরা মার্কেট হইব, মুড়িপুট্টি পাগলাপুট্টি মানে দুই পুট্টির পুরা মার্কেট হইব।
তিরিশটা দোকানের মতন।
টাইলক্স টয়লেট ক্লিনার, যার অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট টয়লেটের কোনায় কোনায় পৌঁছে নিরানব্বই শতাংশ জীবাণু ধ্বংস করে।
মাধবদী বাজার একটা গুরুত্বপূর্ণ বাজার। সেখানে আমরা পাঁচটা বারো মিনিটে আগুনের সংবাদ পাই। আগুনের সংবাদ পাওয়ার সাথে সাথেই আমরা ঘটনাস্থলে এসে দেখি যে আগুনের ভয়াবহতা বাড়তে থাকে। পরে নরসিংদী ফায়ার স্টেশনের আমরা হেল্প চাই। নরসিংদী ফায়ার স্টেশন এবং পলাশ সহ আমাদের ডিএডি এবং নরসিংদী জেলার উপসহকারী পরিচালকের নেতৃত্বে সর্বমোট পাঁচটা ইউনিট আগুনের কাজ করে এবং আগুনটা নিয়ন্ত্রণে দেই আমরা ছয়টা বিয়াল্লিশ মিনিটে এবং আগুনটা সম্পূর্ণ নির্বাপন দিতে সক্ষম হয়েছি দশটা দশ মিনিটে। এবং এখানে আপনারা জানেন যে এই বাজারের মধ্যে যে দোকানগুলো পড়েছে সেটি হলো যে এখানে ইলেকট্রিকের দোকান ছিল, প্লাস্টিক, এবং সেখানে মুদি দোকান ছিল, তেলের দোকান ছিল, আর বিশেষ করে এখানে সিলিন্ডার ছিল, কারণ যেখানে স্বর্ণের দোকানগুলো ছিল সেখানে সিলিন্ডার রাখা ছিল, সেখান থেকেও আগুনের উৎপত্তিটা বেশি ভয়াবহতা সৃষ্টি হয়। তো আমরা আলহামদুলিল্লাহ আমরা অল্প সময়ের মধ্যেই আগুনটা নির্বাপন করতে সক্ষম হয়েছি। আপনি জানেন যে আমরা চারদিকে আগুনটা ঘিরে ফেলেছি, এই জন্য আগুনটা আর পাশের যে মার্কেট, পাশের যে দোকানে যাওয়ার কোনো স্পেস আমরা দেওয়া হয়নি। তো এই জন্য আমরা অল্পতেই আগুনটা নির্বাপন করতে পারছি। যেই মার্কেটে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সেই মার্কেটে আগুনটা আমরা সম্পূর্ণ নির্বাপন করতে সক্ষম হয়েছি। এখানে চল্লিশটা দোকানের মতো ক্ষতিগ্রস্ত হয়েছে। সেখানে ইলেকট্রিক দোকান আছে, তারপর আপনি ইয়া এই স্বর্ণের দোকান, হ্যাঁ, মুদি দোকান, মুড়ির দোকান, তারপর প্লাস্টিক জাতীয় দোকান, এই সব মিলিয়ে চল্লিশটার মতো দোকান ক্ষয়ক্ষতি হয়েছে। ক্ষতির পরিমাণ এখনও বলা যাচ্ছে না, ক্ষয়ক্ষতি এবং আহত নিহতের তদন্ত সাপেক্ষে বলা যাবে।